ইডলি হচ্ছে দক্ষিণ ভারতের ভীষণ একটা জনপ্রিয় খাবার এবং আমাদের সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার, তাই তো? নমস্কার, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমার মায়ের হাতের বানানো একদম ঘরোয়া নরম এবং তুলতুলে ইডলির খুব একটা সহজ রেসিপি, যেটা বাড়িতে খুব সহজেই বানানো যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে এক কাপ সিদ্ধ চাল নিয়ে নিলাম। এরপরে এক কাপের থেকে একটু কম গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, আর সেই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি বিউলির ডাল নিয়ে নিলাম। চাল আর ডালের পরিমাণটা কিন্তু ঠিক এই রকমভাবেই নিতে হবে, তা নইলে কিন্তু ইডলিটা ভালো হবে না। খেয়াল রাখতে হবে দুরকম চাল এবং ডালের পরিমাণ কিন্তু সমান একদমই হবে না। এরপরে চাল এবং ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে জল দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখতে হবে ভিজিয়ে। পাঁচ থেকে ছয় ঘন্টার পর ভিজিয়ে রাখা চাল এবং ডালটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু হালকা দানাদার থাকবে, বেশি ঘন বা পাতলা করলে কিন্তু হবে না, ঠিক মাঝামাঝি কনসিস্টেন্সিতেই থাকবে। এখন ব্যাটারটাকে একটি পাত্রে ঢেলে দেওয়া হলো এবং সামান্য পরিমাণ একটু নুন, বেকিং পাউডার আর অল্প একটু জল দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে দেওয়া হলো। মাখানো হয়ে গেলে পাত্র ভালো করে এয়ারটাইট করে ঢেকে দিতে হবে এবং একটা কাপড়ের সাহায্যে ঠিক এইভাবে ঢেকে রাখতে হবে। এবার এটাকে গরম জায়গায় আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ ফার্মেন্টেশন না হলে ইডলি কিন্তু একদম নরম হবে না। রাতভর রেখে দিলে সকালে ব্যাটার একদম ফুলে উঠবে, তখন বুঝবেন ইডলি বানানোর জন্য একদম রেডি। আট থেকে দশ ঘন্টা পরে এবং সারা রাত রাখার পরে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে এবং ফেপে উঠেছে। এবারে বুঝতে হবে ইডলিটা কিন্তু বানানোর জন্য একদমই রেডি। আমরা এখানে একটা ইডলি কুকার নিয়ে নিয়েছি এবং তাতে কিছুটা জল দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে ইডলি মল্ট কিন্তু জলের মধ্যে ডুবে গেলে হবে না, তার থেকে কম পরিমাণে জল নিতে হবে স্টিমিংয়ের জন্য। এবারে ইডলি মল্টগুলোতে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন ব্যাটারটাকে ইডলি মল্টের ওপর ভালো করে ছড়িয়ে দিতে হবে।
ঠিক যেমনভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেই রকমভাবেই। আমরা ইডলিটা পরিবেশন করেছিলাম সাম্বার ডালের সাথে আর বাদামের চাটনির সাথে। সাধারণত ইডলি নারকেলের চাটনির সাথেই খাওয়া হয়, কিন্তু আমার মায়ের হাতের এই বাদামের চাটনিটা না আমার খুব ভালো লাগে এবং এত সুন্দর করে না, সেটারই রেসিপি আমার নেক্সট ভিডিওতে আসবে, সাম্বার ডাল এবং বাদামের চাটনির রেসিপি। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা টিপে দেবেন যাতে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনার ওয়ালে পৌঁছে যায়। পরে ইডলি কুকারের ঢাকনাটা দিয়ে গ্যাস অন করে মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের জন্য স্টিম করলেই একদম রেডি ইডলি। যদি আপনার কাছে ইডলি কুকার না থাকে চিন্তা নেই, একদম সাধারণ প্রেশার কুকারেও ইডলি বানানো যায়। কেবল প্রেশার কুকারের সিটি খুলে ফেলতে হবে যাতে প্রেশার জমে না থাকে। তারপর কুকারের ভেতরে সামান্য জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিন। মোল্ডে ব্যাটার ঢেলে বা তেল ঢেলে কুকারের ভেতরে রাখুন আর ঢাকনা লাগিয়ে দিন। পনেরো মিনিট পরে মাঝারি আঁচে স্টিম হলেই নরম ইডলি একদম রেডি। দেখতেই পাচ্ছেন ইডলি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে দেখলাম খুব সুন্দরভাবে কিন্তু ইডলিটা হয়ে গেছে। সেই ছুরির সাহায্যেই ইডলিগুলোকে একটা একটা করে তুলে প্লেটে রেখে দিন।
দেখলেন তো, এইভাবেই খুব সহজে বানানো যায় আমার মায়ের হাতের মতো নরম আর তুলতুলে ইডলি। আশা করি রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। আপনারাও একবার ঘরে বানিয়ে দেখুন ঠিক এইভাবে, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং কমেন্টেও জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও এরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেল KoyeloPediaকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি বা ভ্রমণের গল্পের সাথে। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.